আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে দশ থেকে পনেরো বছর মেয়ে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইনার ড্রেস নিয়ে। এই ড্রেসগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকের কালেকশনগুলো দেখাই। খুবই সুন্দর সুন্দর কালেকশন থাকবে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে আছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে দোপাট্টাটা,
আচ্ছা, এটার সাথে দোপাট্টা আছে, এটা কালার।
এগুলো বড় সাইজের দোপাট্টা সব।
আর এগুলো কিন্তু সামনে দেখেন একটা ওয়েডিং সিজন, তারপরে পূজা, সব পারপাসে কিন্তু নিয়ে নিতে পারবেন। এটার সাথে নিচে থাকবে এরকম একটা স্কার্ট, যেটা হচ্ছে চমৎকার করে কাজ করা, ওভারঅল সিকোয়েন্সের কাজ, সুতার কাজ। পুরো জামাটা থাকছে গোলের মধ্যে। ওয়াও, এটা কি সুন্দর, একদম নতুন আসছে।
জি,
দেখেন সম্পূর্ণ ড্রেসটা কি সুন্দর করে কাটচুপি ওয়ার্ক, এটা মূলত জারদোজি ওয়ার্ক, কাটচুপি ওয়ার্ক, পুরো ড্রেসটাই কাজ করা ওভারঅল। দেখেন জামার নিচেও কাজ করা। এটা কালার দেখাবো, এটা ক্রিম কালার। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আপনাদের মিষ্টি কালারের মধ্যে, এটাও খুব সুন্দর কিন্তু।
দোপাট্টা বড় সাইজের।
এই যেটা মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে নিচের পোর্শনটা। নিচের পোর্শনটা একটু সিম্পলই রাখা হয়েছে, কারণ জামাটা এত বেশি গর্জিয়াস, গর্জিয়াস হলেও কিন্তু কমফোর্টেবল, ঠিক আছে, কমফোর্টেবল হবে। পুরো ড্রেসটা ওভারঅল একটা কাজ আছে। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দশ থেকে পনেরো বছর,
দশ থেকে পনেরো বছর means thirty eight body, thirty eight body, thirty eight body পর্যন্ত একটা ড্রেস আপনারা পাবেন, বাট পাইকারি দাম।
thirty body,
এটার প্রাইসটা বলে দেন ভাই।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স বলেন, এই ড্রেস পঁচিশশো তিন হাজার টাকা নিচে কোথায় পাবেন? রেগুলার প্রাইসই পঁচিশশো তিন হাজার আর
মানে না, মানে একেবারে যদি কম দামে বিক্রি করে পঁচিশশো,
পঁচিশশো টাকা, সেখানে ভাড়াটা দিচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় Wholesale price.
ষোলোশো পঞ্চাশ টাকা, একেবারে হোলসেল প্রাইসে।
নেক্সট কালেকশনে চলে যাই। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো।
সব মাথা নষ্ট ডিজাইন।
এই রেটটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, রেটটাই দেখেন ভাই, একদম টুকটুকে একটা রেট। সামনে পূজা অথবা দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট।
দোপাট্টা এগুলো যে ইম্পোর্টেড ড্রেস, এই দেখেন প্রমাণ।
এগুলো সম্পূর্ণ বাহিরের কালেকশন।
জি, না না না, এটা pant card, pant card
এটার সাথে কি প্লাজো থাকছে? হ্যাঁ, pant cut salwar, sorry pant cut salwar, কারণ এটার সাথে মনে হয় গাউন। হ্যাঁ, এটার সাথে গাউন আছে। আর গাউনের লেন্থটা আপনাদেরকে যদি বলি আনারকলি লেন্থে, আনারকলি লেন্থ বলতে কি হাঁটু থেকে নিচে বা ফ্লোর টাচের চেয়ে মানে কিছুটা শর্ট হবে, যেন হচ্ছে আপনার চুড়িদারটা দেখা যায়।
হাঁটু থেকে একটু নিচে, একটু কম
এই জন্য কিন্তু চুড়িদারের কাজ আছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
কাজ আছে।
ওয়াও, কালারটা জাস্ট দেখেন, টুকটুক একটা রেড কালার। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটাও দশ থেকে পনেরো বছর।
সেম দশ থেকে পনেরো বছর মিনস হচ্ছে থার্টি এইট বডি।
এই
কালার হবে দুইটা, একদম টুকটুক একটা রেড আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, বোল্ড একটা ব্ল্যাক কালার। দেখেন এই যে
কালো মানে অনেক কালো,
এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন, খুবই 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 চমৎকার একটা কালেকশন।
মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায়। নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে আপনার টোটাল দুইটা, মানে এটা বেজ হোয়াইট, কাজের কালারটা শুধু চেঞ্জ হবে।
দুই, এটা হোয়াইটের উপরে কাজের কালার
দেখেন এটা তো খুবই সুন্দর, ওড়না থাকছে এই যে, এটার সাথে কি স্কার্ট?
চেঞ্জ হবে। দোপাট্টা এগুলো সব ইম্পোর্টেড।
হ্যাঁ, নিচে স্কার্ট থাকছে, স্কার্টের নিচে এরকম কাজ করা আছে। এবং এটার উপরে পোর্শনটা একটু দেখিয়ে দিই। উপরের পার্ট যেটা রয়েছে এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা, বডিতে, জামার নিচে, পুরো ড্রেসটা দেখেন। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে আপু আপনার এই সাত থেকে পনেরো বছর,
সাত থেকে পনেরো বছর। এটার প্রাইস পড়বে
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দুইটা, বেস কালার হোয়াইট, কাজের কালারটা শুধু চেঞ্জ।
হোয়াইট, শুধু কাজের কালারটা ষোলোশো পঞ্চাশ
প্রাইসটা পড়বে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ। দেখেন এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়। এটা হোয়াইটের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার না?
দুইটা কালার
আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, ভিতরে ইনার থাকবে, মানে এটাও কিন্তু চুড়িদার স্টাইলে, এবং এটার ড্রেসটাও থাকবে হচ্ছে কিন্তু ওই যে আনারকলি লেন্থে, হ্যাঁ হাঁটু থেকে কিছুটা নিচে, মানে কিছু চুড়িদার হালকা দেখা যাবে এরকম লেন্থের গাউন এগুলো। বডি সাইজ কি ভাব?
একই এগুলো। এটা এটা দশ থেকে পনেরো, এই যে সেম সালোয়ার, সালোয়ার সহ ইনার করা এগুলো
দশ থেকে পনেরো বছর। এটা দেখেন সালোয়ার ইনার করা, কারণ সালোয়ারটাও সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়।
সেম কাপড়। হ্যাঁ সেম কাপড়।
এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস থাকবে ষোলোশো টাকা, সেম সাইজ, চোদ্দ পনেরো, থার্টি এইট পর্যন্ত।
ষোলোশো টাকা, সেম সাইজ, দশ থেকে চোদ্দ পনেরো, মানে থার্টি এইট পর্যন্ত বডি, সোজা কথা দশ থেকে থার্টি এইট বডি পর্যন্ত পাচ্ছেন। এই ড্রেসটা দেখেন, এটা নিচে ওড়না স্কার্ট।
এটাও স্কার্টের মধ্যে। হ্যাঁ
এই যে আজকে সারারা প্যাটার্নটা বেশি হচ্ছে, সারারা প্যাটার্নটা বেশি হচ্ছে কারণ এখন খুব, হ্যাঁ এখন সামনে পূজা প্লাস ওয়েডিং সিজন উপলক্ষে এই টাইপের ড্রেসের ডিমান্ড বেশি কিন্তু।
হ্যাঁ সারারা প্যাটার্নটা লাসা বলে আর কি, যে ডিজাইনটা আর কি এখন একটু গর্জিয়াসই চাচ্ছে আর কি,
এই যে গর্জিয়াসের মধ্যে যারা চাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন, কাজটা দেখেন কমফোর্টেবল হবে, ঠিক আছে, এতটুকু শিওর থাকতে পারেন।
কিন্তু এগুলো কিন্তু একেবারে কমফোর্টেবল হবে।
আর হোলসেল যারা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা কালার একটাই,
আচ্ছা, একটাই কালার। নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে তিনটা।
তিনটা কালার,
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা mustard yellow colour,
mustard yellow বা অলিভ কালার বলে, shade olive colour.
olive colour, mustard olive আর কি।
হ্যাঁ মাস্টার্ড অলিভ।
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, আচ্ছা এটাও স্কার্ট দিয়ে থাকবে দেখেন, এটা হচ্ছে নিচে এরকম একটা স্কার্ট, ভিতরে ইনার করা।
এটাও স্কার্টের মধ্যে, এটাও দশ থেকে পনেরো বছর।
আচ্ছা পনেরো বছর দোপাট্টা।
দোপাট্টা
এটা হচ্ছে জামাটা, এটা আবার centre cut, wow centre কাটের মতো দেখেন কি সুন্দর একটা কালেকশন।
centre ইনার করা, পুরো ড্রেস ইনার করা।
গলা একটা কাচপি কাজও আছে, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ। কালার দেখাবো এটার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তারপরে এই যে দেখেন খুব সুন্দর, মানে কালারটা আমার মনে হয় লেমন কালার পারফেক্ট শেড বলা যায়। লেমন কালারটা অনেক সুন্দর, বাট এক্সাক্ট নাম আমাদের মাথায় আসছে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অলিভেরও শেড দিচ্ছে, লেমনেরও শেড দিচ্ছে, মাস্টার্ডেরও শেড দিচ্ছে। খুব সুন্দর ড্রেসটা। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। এটা একটা আছে পেস্ট কালার, দেখেন খুবই সুন্দর, ভিতরে ইনার আছে। আর এটা হচ্ছে আপনার জামাটা সেন্টার কাটের মধ্যে আছে। আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম, পড়তে পারবেন।
ষোলোশো পঞ্চাশ টাকা। অনেক লম্বা মেয়েরাও পড়তে পারবে।
বডি সাইজ থার্টি এইট পর্যন্ত।
থার্টি এইট।
যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে তিনটা। এটা হচ্ছে দেখেন অফ হোয়াইটটা দিয়ে স্টার্ট করি, দেখেন এটা খুবই সুন্দর একটা কালার, অফ হোয়াইট কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে স্কার্ট আছে
এটা নিচের স্কার্টটা নিচের সাইডে অনেক সুন্দর কাজ করে,
ক্রেপ করা এবং নিচটা কাজ করা। আর এটা জামাটা একটু দেখিয়ে দিব, এটা হচ্ছে ক্রেপ করা, এই যে দেখেন জামাটাও ক্রেপ না, ওয়াও, সাথে ওড়না হবে এবং কাজ করা।
এটা পুরোটাই ক্রেপ করা। এই যে সাথে ওড়না আছে। হ্যাঁ
এটা কত থেকে কত বাচ্চাদের সেম দশ থেকে পনেরো, মানে thirty eight body.
এটাও দশ থেকে পনেরো, Thirty eight.
Colour দেখাচ্ছে, এটা ক্রিম কালার ষোলোশো পঞ্চাশ, এটা ক্রিম কালার।
এটার প্রাইসও থাকবে ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, এই যে এটা স্কার্ট থাকছে, এই যেটা হচ্ছে আপনার উপরে পাটটা, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার যেটা হচ্ছে লেমন কালার, প্রাইসটা সেম।
সেম।
এই যেটা হচ্ছে লেমন কালারের মধ্যে, প্রাইসও পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এই যেটা হচ্ছে জামাটা, সেম প্রাইস অনলি পনেরোশো টাকা।
এই ষোলো
ওকে, সরি ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে লিটল চ্যাম্পস, ইনভেস্ট শিশু ইস্টার্ন মল্লিকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।